আসসালামু আলাইকুম প্রিয় দর্শক একেবারে শুরুতে আপনাদের আমি একটা জরিপ এবং তার কি ফলাফল সেটা দেখাব এই জরিপটা আমি করেছিলাম আমার এই কথা চ্যানেলেই আমরা করেছিলাম একটু আগের জরিপ মাস আগের জরিপ এবং সেই দু মাস আগের বাস্তবতা কি লিখেছিলাম সেটা আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন দু মাসে খুব একটা চেঞ্জ হয়েছে কিনা আমাদের প্রশ্নটা ছিল দেশের প্রত্যন্ত অঞ্চলে ব্যাপক চাঁদাবাজির অভিযোগ দেখা যাচ্ছে বলা হচ্ছে চাঁদাবাজি আগের মতোই আছে কেবল হাত বদল হয়েছে কারা করছে এইসব অপকর্ম এই ছিল প্রশ্ন এই প্রশ্নের উত্তর দিতে যে সাতাত্তর হাজার লোক ভোট দিয়েছিল সাতাত্তর হাজার কিন্তু একটা বড় ফিগার বুঝতেই পারছেন এবং সেই প্রচুর মন্তব্য এসেছিলো মন্তব্যগুলো অ্যাভয়েড করছি সাতাত্তর হাজার মন্তব্যের মধ্যে আবার সাতাত্তর শতাংশ উত্তরদাতা বলেছেন এর জন্য দায়ী বিএনপি ও তাদের সমর্থকরা আর তারপর জামায়াত ও সমর্থকদেরকে দায়ী করেছেন তেরো শতাংশ আওয়ামী লীগ ও তার সমর্থকদের দায়ী করেছেন ছয় শতাংশ এবং চার শতাংশ বলেছেন তারা বলতে পারবেন না এটা জন্য কে দায়ী তাহলে মানুষ আসলে কি মনে করছিল আজকে থেকে দু মাস আগে যে প্রত্যন্ত অঞ্চলে গ্রামাঞ্চলে অথবা জেলা শহরগুলিতে যে ব্যাপক চাঁদাবাজি হচ্ছে তার মূল হতা হলো বিএনপি কিংবা তার সমর্থকেরা হত যুবদল অথবা ছাত্রদল এরা এটা কিন্তু একটা পাবলিক পারসেপশন মাথায় রাখবেন আমি কিন্তু নিশ্চিত করে বলতে পারবো না এমনও হতে পারে যে বিএনপির যারা বিরোধী তারাই বেশি বেশি করে ভোট দিয়ে বিএনপির বিরুদ্ধে বলেছে সেটাও হতে পারে আপনি সব ধরে রাখেন কিন্তু এই পারসেপশনটা আজকের থেকে দু মাস পরে মানে এখন যদি আপনি কাউকে জিজ্ঞাসা করেন এটি কি কমবে আপনারা আপনাদেরকে প্রশ্ন করুন অথবা আপনারা আপনাদের আশেপাশে তাকিয়ে দেখুন দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় জিনিস আপনাদের বলতে চাই এই আওয়ামী লীগ সরকার বিদায় হওয়ার পর গত কয়েক মাসের যদি আপনি দৃশ্যগুলি দেখেন বিভিন্ন এলাকায় রাজনৈতিক সংঘর্ষ হয়েছে এবং এর ম্যাক্সিমাম সংঘর্ষ হয়েছে বিএনপির দুই গ্রুপের মধ্যে হয় বিএনপির সঙ্গে যুবদলের যুবদলের সঙ্গে ছাত্রদলের অথবা ছাত্রদল বনাম ছাত্রদল যুবদল বনাম যুবদল অথবা বিএনপি বনাম বিএনপি কমিটি গঠন নিয়ে এলাকায় আধিপত্য নিয়ে নানা রকম এমনকি টেম্পো স্ট্যান্ডে কে চাঁদা তুলবে সেটা নিয়ে এগুলো আপনারা জানেন গত কয়েকদিন আমি যদি কয়েকদিনের পত্রিকায় জাস্ট খেলে একটু আপনাদের হেডলাইনগুলি দেখাই কয়েকটা দেখাই দেখেন প্রথম আরও একটা হেডলাইন লক্ষ্মীপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ নিহত এক আহত পনেরো আরেকটা হেডলাইন বাজার ইজাকে ইজারাকে কেন্দ্র করে ফেনীতে বিএনপির দুপক্ষের সংঘর্ষ সিদ্ধিরগঞ্জে আধিপত্য দ্বন্দ্বে বিএনপি ছাত্রদের সংঘর্ষগুলি আহত দশ তারা এলে বিএনপির কাউন্সিল নিয়ে দুই পক্ষের সংঘর্ষ নিহত এক আহত পাঁচ মানে একটা কমিটি কি হবে সেটা নিয়ে মারামারি করে একজন মরে গেল একজন লোক জাস্ট মারা গেল কমিটি কি হবে না হবে এটা নিয়ে ভাবুন একবার মানে কোন পর্যায়ে চলেছে এগুলো নরসিংদীতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত শ্রমিক দল নেতার মৃত্যু এখানে মরে গেছে নারায়ণগঞ্জ এখানে কি হয়েছে সোনারগাঁওয়ে বিজয় দিবসের র্যালিতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আহত বারো মানে একটা র্যালি করবে বিজয় র্যালি করবে সেখানেও তারা সংঘর্ষ করছে কেন আসলে আধিপত্য বিস্তার এই সব কিছুর কারণ কিন্তু আধিপত্য বিস্তার আধিপত্যটা কেন আমি যদি এলাকায় দেখাতে পারি যে আমি বিএনপির মূল্য তাহলে যদি বিএনপি আগামীতে ক্ষমতায় আসে তাহলে চাঁদাবাজির পুরো জিনিসটা আমার হাতে থাকবে যে জিনিসটা আওয়ামী লীগে আমলে ছিল মানে রাজনীতিটা কোন দিকে যাচ্ছে এটা ভেবে দেখুন আরেকটা হেডলাইন দেখেন কুষ্টিয়ায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষ আহত তিন মানে এরকম আপনি যদি খোঁজেন অনেক পাবেন অনেক পাবি এক জাস্ট খেলে হাতের কাছে যেগুলো পেয়েছে আপনাকে দেখালাম আবার দেখুন এই যে ঘটনা প্রবাহ এই ঘটনা প্রবাহের আরেকটা দিক আছে দিকটা একটু বলি সেদিকটা হলো সম্ভবত বাংলাদেশে বিএনপি প্রথম একটা রাজনৈতিক দল যে রাজনৈতিক দল নাকি এই সময়ে সবচেয়ে বেশি সংখ্যক তাদের দলীয় নেতাকর্মীকে এই সমস্ত অপকর্মের অভিযোগে অথবা অপকর্মের দায়ে দল থেকে বহিষ্কার করেছে কোথাও কোথাও বিএনপির পক্ষ থেকে তাদের কর্মীর বিরুদ্ধে মামলাও করা হয়েছে পুলিশের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে হয়েছে কিনা হয়েছে এটাও কিন্তু প্রথমবারের মতো কখন আগে দেখেছেন আমি দেখিনি দলের নেতা কর্মী ধরিয়ে দেয় দেখিনি আমি তাহলে এই সব কিছু আমি বললাম বিএনপি নিয়ে কেন বললাম সে আলোচনাটা একটু আসি সংক্ষেপ আসি বেশি বড় করলে অনেক বড় হয়ে যাবে প্রশ্নটা হলো প্রথম প্রশ্নটা করি এই যে মারামারিগুলি হচ্ছে এই মারামারিগুলিতে এই যে অঘটন অপকর্মগুলি হচ্ছে এতে বদনাম হচ্ছে কার বিএনপির ভাবুন যদি সামনে নির্বাচনে হয় একটা সেই নির্বাচনে এই ঘটনাগুলি যদি উপস্থাপিত করা হয় ক্ষতি হবে কার বিএনপির তাহলে বিএনপি কেন নিজের ক্ষতিটা নিজে বুঝতে পারছে না নাকি বুঝতে পারছে কিছু করতে পারছে না যা কিছু করছে তারা তাতে কিটা থামানো যাচ্ছে না যাচ্ছে না সেটা হলো মরুভূমিতে এক ফোঁটা পানি ফলার মত হচ্ছে সে পানি হারিয়ে যাচ্ছে তাহলে এই যে ঘটনাগুলি ঘটছে লাভ হচ্ছে কার এটাই হলো মিলিয়ন ডলার কোশ্চেন লাভ হচ্ছে কার দেখেন অপরাধ বিজ্ঞানে একটা কথা বলা হয় যখন কোনো অঘটন ঘটে তখন একটা হত্যা হলো একটা বড় ধরনের অন্যায় হলো একটা ডাকাতি হলো যা কিছু ঘটলো তখন এরকম একটা অন্যায় ঘটে বিজ্ঞানীরা প্রথমে যে কাজটা করেন প্রথমে তারা যে দেখেন এতে বেনিফিশিয়ারিকে মানে কার লাভ হচ্ছে কার সুবিধা হচ্ছে এবং সেটাই হলো সবচেয়ে ইম্পর্টেন্ট এখানেও তাই বলুন তো লাভটা কার হচ্ছে লাভটা কার হচ্ছে বিএনপি তো ধরে নিয়েছে অনেকে বলে যে না বিএনপি আগামীতে নিশ্চিন্ত ক্ষমতায় আসবে আসবে কি নিশ্চিন্ত আপনারা কীভাবে নিশ্চিন্ত ভাই আমরা কিন্তু এরকম দেখেছি নাইনটি ওয়ানে যখন এরশাদের পতন হলো এরশাদের পতন হওয়ার পর অনেকে নিশ্চিন্ত হয়ে গিয়েছিলেন যে আওয়ামী লীগ ক্ষমতা আসবে সবাই ধরে নিয়েছিল আওয়ামী লীগের সভানেত্রী তৎকালীন শেখ হাসিনা তিন জায়গা থেকে দাঁড়িয়েছিলেন ঢাকার তেজগাঁও থেকে আর পুরনো ঢাকা থেকে আর নিজের বাড়ির টঙ্গিপাড়া থেকে টঙ্গিপাড়ায় না দাঁড়িয়ে তার খবর আসিল কারণ উনি তেজগাঁওতে মেজর মান্নান নামে একটা অখ্যাত লোকের নেশা হেরে গেছিলেন এবং পুরনো ঢাকায় সাদেদ হোসেন খোকার কাছে হেরে গিয়েছিলেন এবং দল হিসেবে আওয়ামী লীগ ওই নির্বাচনে পরাজিত হয়েছিল কেউ চিন্তাও করেনি কেউ না কিন্তু নির্বাচনটা এরকম কি হবে আপনি বলতে পারবেন না এখনই হয়তো বিএনপির অনেক নেতা মনে মনে ঠিক করে নিচ্ছেন মন্ত্রী ইলেকশনের পর উনি কোন মন্ত্রণালয় নেবেন কেউ জানে না কি হবে নির্বাচনটা এমন তাহলে ক্ষতিটা হচ্ছে কার আমি সেই প্রশ্নটা আবার আসি অথবা লাভটা হচ্ছে কার দেখুন এখন আরেকটা কথা বলি প্রায় শোনা যাচ্ছে যে বিএনপি কেবল নির্বাচন নির্বাচন করে বলা হচ্ছে কিন্তু তার মানে ওই যে যেন ভাবখানে বিএনপি নির্বাচন হলেই জিতে যাবে সেটা যে নিশ্চিত না এটা আপনারা বুঝতে পারছেন কি হবে কেউ জানে না জিততেও পারে নাও জিততে পারে কিন্তু এই যে বিএনপি কেবল নির্বাচন নির্বাচন করে এই যে স্লোগানটা এই যে ন্যারেটিভটা ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে এর পেছনে কারণটা সেটা একবার ভাবেন এর পেছনে কারণ হলো যে বলা হচ্ছে যে বিএনপি নির্বাচনে যদি বিজয়ী হয় যারা বিজয়ী হতে চাচ্ছে বিজয়ী হতে হওয়ার জন্য পাগল হয়ে গেছে বিএনপি নির্বাচিত হলেও সেই একই ঘটনা ঘটবে এই যে একটা স্লোগান প্রায় শোনা যায় নৌকার ধারে শীষ একই হিসাবে দুই বিষ টাকিয়ে দেওয়া অনেক কিছু একটা ওই স্লোগানটা কিন্তু এদিকে শোনা যাচ্ছে তো এই সামগ্রিক কর্মকাণ্ডে লাভ হচ্ছে কার লাভ খোঁজার আগে আর একটা স্লোগান বলি সেটা কি যে ডক্টর ইউনসের সরকারকে পাঁচ বছর থাকতে হবে কেউ কেউ বলেছেন দশ বছর থাকতে হবে ইউনেসের সরকার কোনো রাজনৈতিক সরকার না অরাজনৈতিক সরকার এই অরাজনৈতিক সরকারের পক্ষেও কিন্তু লোকজন আছে তারা বলছে এখানে রাজনৈতিক দোষারোপ করছে বলছে যে অনেক রাজনৈতিক দল দেখেছি রাজনৈতিক সরকার দেখেছি এবার বরং একটা অরাজনৈতিক সরকার দেখি তার মানে নির্বাচনের বাইরে যে একটা সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় রাখার জন্য একটা পক্ষ সোশ্যাল মিডিয়া বলেন অথবা অন্য কোথাও বলেন তারা মাঠে নেমেছে এটা যদি হয় তাহলে এই যে অরাজনীতিকরণ অরাজনৈতিক সরকারকে ক্ষমতায় রাখা রাজনীতির চালন করা এই যে প্রক্রিয়া এই যে পক্ষটা এই পক্ষটা হচ্ছে লাভ এখন এই পক্ষটা খারা যারা এই মুহূর্তে ক্ষমতা আছে এখন আবার আমি একটু সামনের দিকে যাই শুরুর দিকে যাই শুরু থেকে কি এই যে বিএনপি এত মারামারি হচ্ছে বিএনপি চাঁদাবাজি করছে আমরা বলছি এটা থামছে না কেন থামানোর কোনো চেষ্টা কি হচ্ছে আচ্ছা যদি একটা জায়গায় মারামারি হয় টেম্পো স্ট্যান্ডের দখল নিয়ে থামানোর দায়িত্ব কার বিএনপি তার নেতাকর্মীকে বলতে পারে তোমরা এটা করো না কিন্তু তারা যখন দেখবো নগদ প্রাপ্তি নগদ টাকা তখন তারা করার চেষ্টা করবে থামানোর দায়িত্ব কার থামানোর দায়িত্ব সরকারের সরকার থামাচ্ছে না কেন তাহলে সরকারকে ইন্টেনশনালি থামাচ্ছে না সরকারকে জনগণের মধ্যে রাজনীতির বিষয়ে একটা ভীতি সঞ্চার করার জন্য একটা ভীতির জন্ম দেওয়ার জন্য সরকারকে ইচ্ছাকৃতভাবে এগুলো হতে দিচ্ছে তাই যদি হয় তাহলে ভিলেনটাকে এই জিনিসটা কিন্তু আমাদের ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে আসলে এই সব কিছুর পেছনে কি কাজ করছে এর পেছনে একটা খুবই সুপরিকল্পিত চিন্তা কাজ করছে বলে আমি মনে করি আমি আশা করব সরকার এগুলো থামানোর চেষ্টা করবেন ওই সরকার এগুলো থামানোর জন্য এখন থেকে সতর্ক যে দলই হোক আপনার তো দল দেখার দরকার নেই রে ভাই আপনি সরকারে আছেন আপনার দায়িত্ব সারা দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখা ওই ঘরে ঘরেও মারামারি হয় সেটাও আপনার দেখার দায়িত্ব মারামারি কেন হয় মারামারি থামাবেন আপনি দলের মধ্যে মারামারি হলে আপনাকে থামাতে হবে আওয়ামী লীগের মধ্যে মারামারি হলে কি আপনি থামাবেন না জামাতের মধ্যে জামাত শিবিরের মারামারি হলে আপনি থামাবেন না থামাবেন আপনার কাজই এটা এই ভূখণ্ডে যা কিছু অপকর্ম ঘটবে সেটা নিয়ন্ত্রণ করার দায়িত্ব সরকারের যদি সরকার সেটা ঠিকঠাক মতো না করে তাহলে কিন্তু আমরা ভাবব বুঝতে আমরা চিন্তা করতে চাইব যে তাহলে এটা কি বিরাজনীতিকরণের জন্য এটা করা হচ্ছে অথবা একটা অরাজনৈতিক সরকারকে দীর্ঘমেয়াদে থাকার জন্য একটা পরিকল্পনা হচ্ছে এই জিনিসগুলো প্রিয় দর্শক আপনারা ভাববেন এখন প্রিয় দর্শক এতক্ষণ আমরা কথা কথাগুলো শুনলাম এবং আমরা ওনার কথার মধ্যে বুঝতে পারলাম যে মাঠ পর্যায়ে অরাজ্যকতা তৈরির যে বিষয়গুলো হচ্ছে বিএনপি নিজেদের মধ্যে পাশাপাশি ডেপির নেতৃস্থানীয় যে নেতাগুলো রয়েছে এবং তাদের থেকে যে সংগঠন তৈরি করা বা একটি কমিটি তৈরি করার বিষয়টি কিন্তু বারবার আস্তে আস্তে এবং বিভিন্ন জায়গায় কিন্তু ওনাদের সংগঠনকে শুরু সংগঠনটি একত্রিত করে একটি মানে সদস্য বাছাই করে তাদেরকে একটি দল তৈরি করা এলাকা ভিত্তিক সেই জায়গাগুলোতে কিন্তু বিএনপি অনেক জায়গায় ব্যর্থ হয়েছে এবং সেই জায়গাতে মানুষ হতাহতর ঘটনা ঘটেছে এবং অনেক জায়গায় আহ মানুষের জীবন যাওয়ার অবস্থা জীবনও গিয়েছেতে গিয়েছে তো সেই জায়গা থেকে অবশ্যই বিএম্বি সঠিকভাবে তাদের নেতৃত্বকে সংগঠিত করে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং তাদের রাজনৈতিক যেহেতু বড় একটা সাপোর্ট রয়েছে এবং রাজনৈতিক হিস্ট্রি আছে এবং মানুষ একটি বড় গ্রুপ তাদের স্থাপোর্ট অর্থে তাদের উচিত হবে আহ জুলাই আগস্টের যে চিন্তাভাবনা সেটিকে মাথায় রেখে নতুন নেতৃত্বকে এই দেশে গড়ে তোলা এবং তাদের উচিত হবে একটি সুন্দর বাংলাদেশ উপহার দেশ যেখানে মানুষের অধিকার নিশ্চিত হবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং মানুষ তাদের জীবন সঠিকভাবে ভাবে জীবনযাপন করতে পারবে সেই জায়গাগুলোতে অবশ্যই বিএনপি প্রতিশ্রুতি নিয়ে কাজ করা উচিত এবং একটি ষোলো বছর সময় ধরে কিন্তু একটা শ্রেণী যে শ্রেণীটা নতুন ভোটার হিসেবে বাংলাদেশে আবির্ভূত হবে এবং পরবর্তীতে তাদের আগ্রহ থাকবে ভোট দেওয়ার তো এই শ্রেণীটাকে যদি বিএনপি ক্যাশ করতে চায় অবশ্যই তাদের উচিত হবে যে তাদের দলটিকে সুগঠিত করে এবং নতুন যে সমাজ রয়েছে ভোটার আছে বা সমাজের যে নতুন ভোটার আছে তাদের কাছে তাদের নিজেদেরকে সঠিক উপায় উপস্থাপন করে এবং তাদের কর্মপরিধি ভবিষ্যৎ কর্মপরিকল্পনা উপস্থাপন করার মাধ্যমে তাদেরকে আকৃষ্ট করে এবং তাদের দিকে ভোট ব্যাংক বড় করে আমাদের আমরা আশা থাকবে বিএনপি তাদের সঠিক নেতৃত্বের মাধ্যমে এই জিনিসগুলো রিকভার করে ভবিষ্যৎ রাজনীতিতে একটি আহ ভালো দিন উপহার দিবে